বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
তাই আমাকে হাসি মুখে বিদায় দেন মা। হাই গো বিদায় দেন বিদায় দেন আমার আম্মা আম্মা বিদায় দে মা মারে রে বাবা
মানিক,
বাবা।
মানিক,
হাই গো হাসি মুখে দিলে না গো
সনকা,
যাব
মানিক জয়কে তুমি সুন্দরভাবে বিদায় করে দাও।
মা হাই গো এই আশীর্বাদ করবে আমার আম্মা যাব ইয়ানি করতে বাবা
হ্যাঁ মানিক, হাসি মুখে বিদায় নিয়ে আমরা যাব বাণিজ্য করতে। তোমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসো বাপি।
মা আমাকে বিদায় দেন মা। হাই গো আমরা যাব পানি করতে গো বাবা বিদায় দে বাবা আরে বাবা
ওরে মানিক,
আম্মা জান আমাকে বিদায় দেন আম্মা জান। হাই গো আমরা ছয়টি পায় নারে যাব ভালো বাড়ি দিব
হ্যাঁ।
যাব। আম্মা জান
মানিক,
আমাকে বিদায় দিয়েছেন আম্মা জান।
হ্যাঁ বাপি, তোমার বাবার
পিতা,
বলো।
সঙ্গে তোমরা বারো বছরের জন্য বাণিজ্যে যাবে, আবারও আমার বুকে ফিরে আসবে।
হ্যাঁ সনকা, তুমি ভগবানের নামে
হ্যাঁ বিদায়
বিদায় মা,
প্রার্থনা করো, যেমনি ভাবে তোমার হাসি মুখ দেখে আমরা আমি ছয় পুত্র নিয়ে ওই বাণিজ্যে যাচ্ছি, আবার যেন বারো বছর বাণিজ্য করি, আবার যেন এসে তোমার ওই হাসি মুখ দেখে পারি। সনকা,
স্বামী, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করব।
বিদায়, বিদায়।
হ্যাঁ বিদায় স্বামী, বিদায়, বিদায়।
বিদায় মা। বাবা
বাপি, আর বিলম্ব নয়, ডিঙ্গার মাঝখানে তোমরা বসে যাও।
চলো সব বসে পড়ি।
ওগো মাঝি কর্ণধর, এই হ্যালো মাইক কি হয়েছে রে?
হ্যালো হ্যালো
মাঝি কর্ণধর, যাবার সময় তুমি এত হাসছো কেন? আমার মনে হয় আমার দেওয়া এনাম দিয়ে তুমি সুন্দরভাবে বাজার ঘাট করে তোমার পরিবার দায়কে খুশি করে এসেছো বলেই তুমি হাসছো। তোমার মুখ ভর্তি যে দাঁত বের হচ্ছে। ওগো মাঝি কর্ণধর, ভগবানের নাম স্মরণ করে তুমি ডিঙ্গা ছেড়ে দাও কালিদাস সাগরের মাঝ পথে।
সদাগর মশাই, ঠিক আছে, আপনি শক্ত করে ধরে বসুন, আমি ডিঙ্গা ছেড়ে দিচ্ছি। মাঝি ভাইয়া যাও রে, অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি ভাইয়া যাও রে মাঝি। শিক্ষা দীক্ষা না গো রিয়া আগেই কর সবিয়া I go, এখন পরের বাড়ির গুলাম হইত, পরের বাড়ির গুলাম হইছ, লাইটের টাকা রে মাঝি ভাইয়া যাও রে, মাঝি ভাইয়া যাও রে, আকুল দরিয়ার মাঝে আমায় ভাঙা নাও রে।
মাঝি কর্ণধর, এখন আমরা কোন প্রান্তে এসে পড়েছি?
বলুন সদাগর মশাই। একেবারে কালিদহ সাগরের মাঝ পথে এসে পড়েছি, গুড়ি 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 বৃষ্টিও নেমেছে সদাগর মশাই।
ওগো মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপিয়ে শক্তভাবে ডিঙ্গা বাঁধো, আমি যাব। ওই তো একটি গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামটা ঘুরে ঘুরে বাণিজ্য করে আসব। তার পূর্বে একটি কথা মনে রাখবে, আমার ছয় পুত্র ডিঙ্গার মাঝে রেখে যাচ্ছি মাঝি কর্ণধর।
ঠিক আছে সদাগর মশাই।
আহ, কেরা গো তোমরা ঘাটে বসে রইছ?
আনে কেরা গো?
আমি এক বুড়ো মানুষ,
আমি কি বা মানুষ, ফুলা মানুষ না মেয়ে মানুষ?
আমি এক পুরো মহিলা মানুষ।
মহিলা মানুষ, বুড়া মানুষ না?
হ, আমার একটু নদীর উপর পার করে দিবা?
আহারে, নদীর উপরে যাবা?
হ, আমি তো খুব বিপদে পড়ছি।
কি বিপদে পড়ছে গো?
আমার নদীর উপর আমার নাতিন বিয়ে দিয়েছি।
ভালাই হয়েছে এইবারে মেম্বার চেয়ারম্যান আসাল না, এই যে আনোয়ার বাড়ির কাছে দিয়ে হারলা না,
আহারে, ওই বিধাতা যেখানে লিখেছে সেইখানে তো হবে।
তাও ঠিক আছে। তোমার নাতি নড়াই বিয়া দিছে, থাইকিয়া ওড়াই ফইরে মরুক গে, তোমার তো
আহারে, আমার নাতিনের অনেক বিপদ।
কি হয়েছে?
আমার নাতিনের প্রসব বেদনা উঠেছে।
হ্যাঁ, হাই হাই গো, কালকে পুরসাব পেত না আমার উড়সাল। হাই রে, পুরসাব বাইরে না গো, কি চলা চলে, এক ফুটা দুই ফুটা কইরা বাইরে খালি পুরাই গো, আমারও পুরসাব পেত না উড়সাল কালকে। এই যে শুনো, ওই যে আমাকে ডুলি শরীফ আছে না, এই ডুলি শরীফ তো এটার ওষুধ দেয় পুরসা পেতনার।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
মনে করো নাল চিনি দিয়া লেবুর শরবত দিয়া খাওয়াই দিবা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি তা না পাও, ওই যে কৌশা বাজারে বুঝছ, ওই যে হাবিব নামের এই যে রস বেছে না, কুশাইলের রস, ওই রস খাওয়াই দিবা, তাতে পুরসা পেতনা ভালো হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে মরার দেহর, আমি তাই বলছি।
তাহলে কি কইছ?
আমি বলছি আমার নাতিনের বাচ্চা হবে।
ও বাচ্চা হবো, দেখো কি এর মধ্যে কি পান্তা পাতা।
হ্যাঁ হ্যাঁ
এই যে শুনো, এ বাচ্চা না যুক্তি আমার কাছে আছে।
হ্যাঁ কফ।
বাঙ্গা রাস্তার মধ্যে বুঝছ, ভ্যান গাড়ির মধ্যে বহাইয়া ভ্যান গাড়ি দাহা দেও আর ভ্যান গাড়ি দুই তিন জনের টান দেও, জাকির ঠেলে কইব তোমার উপরে জন্ম না।
হ্যাঁ, এই মরার দেহর, আমার নাতিন বাঁচবো?
বাচ্চা তো খাসিল, এটা হবো না, ছমিল আছে না, নিয়ে ভাইরে হালাও গা।
ওটা হবো না, না আছে এক দুজনে মারা যাব।
হ্যাঁ, তাহলে কি বা বিপদে পড়লাম। এই যে ওখান থেকে যুক্তিটা দেবো বুঝছ, এই যুক্তি যদি তোমার কামে খাটে তাহলে ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ কফ।
হুদাই কি এরে যাবা, যুক্তিটা যদি পার করে দিহারি।
হ্যাঁ
ওই যে পশ্চিম মধ্যে যমুনা, বুঝছ, চর যাচ্ছে, হালকা হালকা পানি থাকতেই পারে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
যদি দেহ যে পানি বেশি তাইলে কাপড় ভিজাবা, আর যদি পানি কম দেহ, এই যে দেখাই দিতেছি, আমার না হাল করে উঁচা করে পার হয়ে যাও গা,
হ্যাঁ হ্যাঁ। আমরা মহিলা মানুষ না,
তাও কাম হবো না।
না।
আহ দেহি একটা ব্যবস্থা করবো।
মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
ডিঙ্গার মাঝে কার সাথে কথা বলছো?
এক বেড়ি আইছে আমার কাছে বিয়া ববো।
এই মাঝি কর্ণধর, কোন লোক যেন আমার ডিঙ্গায় প্রবেশ না করতে পারে।
সদাগর মশাই, জীবনে একটা সুযোগ পাইছে, এই সুযোগ আর হাত ছাড়া করা হাম না।
বলো
এই যে মাঝি কর্ণধর,
হ্যাঁ,
মাঝি কর্ণধর,
এদিকে আসো,
ও
তোমার কথা যে আমি কিছুই বুঝতে পারছি না।
এই যে নানা বিয়া করছে, আমি করা হয় নাই, আজকে এটা পূরণ করবো।
এদিকে আসো।
এই মাঝি কর্ণধর, কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ,
কই আমার ডিঙ্গার মাঝে কে এসেছে?
এই যে গো কি সুন্দর এক ছেড়ি আইছে।
ছেড়ি?
হ্যাঁ,
এই তুই এখানে কেন এসেছিস?
এই যে
আমার ডিঙ্গা ছেড়ে চলে যা বলছি।
আমি ধমকা বাইনা, তাহলে আমিও ধমকা।
মাঝি কর্ণধর, শোনে এদিকে আয়।
হ্যাঁ, ও ধমকা বাইনা, ও ওয়ারে যাম না।
ওকে তুই চিনিস না রে মাঝি।
আমি চিনি, আমি চিনি।
আহ, এই তুই ওকে বুঝা।
আরে দেখো আমি তোমার চিনি। হ্যাঁ, কবা যা, তুমি না আমার খালাতো বোন কবা।
হ্যাঁ
মাঝি কর্ণধর, ওকে তুই চিনিস না?
হ্যাঁ চিনি তো।
ওকে আমি চিনি। ওকে তুই ডিঙ্গা থেকে বিতাড়িত করে দে।
সদাগর মশাই, তাইলে আমারও নামাই দেন, আমিও জমগা।
বল। আহ, তাহলে তুই কি করতে চাচ্ছিস?
আমি ওরে বিয়া করু।
বিয়া করবি?
হ্যাঁ,
দেখ তো এই মেয়ে তোর কথায় রাজি হয় কিনা।
আর মায়েরা দিব।
হ্যাঁ, তুমি আমাকে বিবাহ করবে?
হ্যাঁ, আবার কয় এক পায়ের বেকার রয়েছি, ভালো নাকছে মনে কি মনে হয় থাবুর মেরে ফাড়াই হেলাই।
আমাকে তোমার ভালো লাগছে? তুমি আমার কোলে চড়বে না?
আমি তো তোমার কুলে চড়বার লেগে গিয়েছি।
আসো, চলো। বাহ, তুমি এইভাবে বেশ,
এছে তুমি এত ওজন কে গো? হাই রে বাপ তুমি,
বাহ।
ও শালা জীবন বাইরে ধরতে।
এই
ও মাই গো, দুঃখ ভাই গো, তোমার দেখতাছি
তুমি অমন করে কেন? আমি ওজন না তুমি ওজন?
তুমি তো বেশি ওজন।
আমি ওজন, তুমি আমার কাছে কোলে চড়ছ। আর তুমি যে আমাকে বিবাহ করতে চাও, আমাকে নিয়ে কি খাওয়াবে?
হ্যাঁ, তোমারে নিয়ে মনে করে গরুর নাকে কুড়া খাওয়ামু।
আর তুমি ওর সাথে খাবে?
আমি খামু না, আমি খালি দিমু।
আচ্ছা,
হ্যাঁ
আমার তো এই রূপই না, আমার যে আরেকটা রূপ আছে।
ও রূপ বাই করে না, মানে এটা দেখে শেষ করে নি, পরে ওইটা বাই করে নি।
আরে ভাই, আরেকটা রূপ দেখো না, দেখো
আবার কি রূপ? মুরাই গিয়ে খারাও, আমি এলকা দেখলে কামাবো, জনগণটা দেখাই নেবো।
আরেকটা রূপ দেখাই, সেই রূপ, সেই এই যে দেখো, আসো, হাসতে হাসতে আসো আমার সামনে।
দেখাও দেখাও। হ্যাঁ এটা কোনটা?
মাঝি কর্ণধর, এই মাঝি কর্ণধর, কিরে তোরা দুজনে এমন করছিস কেন? কি হয়েছে বলো মাঝি কর্ণধর? মাঝি কর্ণধর বল।
সদাগর মশাই, আমি এখনো দুনিয়ার উপরে না দুনিয়ার নিচে?
শোন মাঝি, তুই তো দুনিয়ার উপরেই আছিস,
হ্যাঁ বিশ্বাস হয় না,
কি দেখিস?
ওটা মানুষ না,
মানুষ না?
ওটা হাফ।
আমি তো আগেই বলেছিলাম ও মানুষ নয়, ও হচ্ছে সাপ।
হ্যাঁ
এখান থেকে ওকে কিভাবে বের করে দিবি আমি জানি না। তোর হাতের বৈঠা দিয়ে ওকে পিটিয়ে এখান থেকে ওকে বিতাড়িত করে দে।
সদাগর মশাই, যেই সাহসা নিয়ে আসাল ব্যাটারি চার্জ ফুরাই গেছে, আমার আর সাহস সম্ভব না।
বল মাঝি কর্ণধর, বুঝতে পেরেছি,
এই চাঁদ, তোর এক মাঝি কোন তোর আমার ভয়ে এখান থেকে চলে গেছে।
পারবি? মার ওকে,
বাহ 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 বাহ,
মার ওকে, মার মার বলছি। কিরে মনে করছিস কেন? এই মাঝি কর্ণধর, এই পদ্মা দেবী, আমি বলছি এই ডিঙ্গা থেকে চলে যা, তুই
এই চাঁদ, হ্যাঁ এই তো আমি চলে যাব। চাঁদ, আমি তোর সাথে প্রতিজ্ঞা করেছিলাম তোর ছয় পুত্র খাবো কাল তোর সাগরেই সোনার লক্ষিন্দরকে দংশন করবো বিয়ার বাসরাতে।
বেরিয়ে যা,
আর যদি আমি তোর ছয় পুত্রকে দংশন করতে না পারি তাহলে যে আমাকে তুমি কাল সকালে চুলায় মরে ধরে বিবাহ করবে তা কখনো মানব না।
বেরিয়েছে।
হ্যালো, আসলে আমরা আজকের এই পদ্মা দেবীর অভিনয় দেখে আমরা সামান্য কিছু টাকা উপহার দিচ্ছি। আশা করি সামনে আরো অভিনয় ভালো করবে। ধন্যবাদ।
যিনি আমাকে টাকাতে পুরস্কৃত করেছেন, আসলে টাকা পরে কিছু নয়, সবার আশীর্বাদ চাই। কি সবাই আশীর্বাদ দেবেন না? ওকে, thank you, আসসালামু আলাইকুম।
মাঝি কর্ণধর, আর বিলম্ব নয়, এই মুহূর্তে তুমি ডিঙ্গা ছেড়ে দাও ওই কালী সাগরের মাঝপথে। এখানে আর আমরা অপেক্ষা করব না। ছাড়ো ডিঙ্গা। বাসে ডিঙ্গা কালী দশা গরে নিশানু রে রে, বাসে ডিঙ্গা কালী দশা গরে, বাসে ডিঙ্গা কালী দশা গরে নিশানু রে রে, বাসে ডিঙ্গা।
না, আমি কিছুতে মানবো না।
রে
আমি এই মুহূর্তে আমি চলে যাবো সেই বাইকনা প্রবণের কাছে। বাইকনা প্রবণ, তোমাকে আমি স্মরণ করে যাচ্ছি, তুমি আমার সম্মুখে এসে দেখা করো।
ডিঙ্গা চালাও,
ওরে পবন পবন কইয়া রে পদায় ডাকিতে লাগিল,
ডিঙ্গা ছাড়ো। মাঝি কর্ণধর, আকাশে মেঘ জমেছে, মনে হয় ঝড় হতে পারে, মেঘ আসতে পারে, তাই তো ডিঙ্গা কিনারায় চাপাও।
এক দায়া কয় দুই ডায়াক রে এ পদায় তিন ডাকো ইহিল রে, তিন ডায়া কয় চাইর না ডায়াক রে এ পদায় পঞ্চ ডাকো ইহি, সাত নায়া ডায়াকের গয়ালে এ পবন সামনে হাজির হইল রে।
ওই মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও, মনে হয় ঝড় আসবে।
ওগো পদ্মা,
হে ভাগনা প্রবণ,
তুমি আমাকে কেন স্মরণ করেছো মা?
আমি তোমাকে স্মরণ করছি, তোমার যেতে হবে সেই কালতা সাগর মাঝখানে। ওই কালতা সাগরের মাঝখানে ওই চার সদাগর চতুর্কর ডিঙ্গা মধুকর তোমার লুপ্ত করে দিতে হবে।
পদ্মা, তুমি আমাকে মাফ করো পদ্মা।
করে ভাগনা প্রবণ, আমার কথা করলে লঙ্ঘন, জানিস তোর হবে মরণ, তোর সবের মাংস আমি চিরকালের জন্য নির্বংশ করে দেব।
না গো পদ্মা, দোষ করলে করেছে ওই চাঁদ সদাগর, কিন্তু তার ছয় পুত্র তো কোনো দোষ করে নেই মা গো।
ওরে ভাগনা প্রবণ, আমি তোমাকে আদেশ করছি, তুমি হলে আমার হুকুমের দাস, তাই তোমার এই মুহূর্তে যেতে হবে, পারবে না?
ঠিক আছে পদ্মা।
ঠিক আছে, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি উদলার বেড়ে যাবে সেই কালতার সাগরের মাঝখানে। ওই কালতার সাগরের মাঝখানে ও যত করে মতো করে ডিঙ্গা তুমি লুপ্ত করে দাও।
মাঝি কর্ণধর, ডিঙ্গা কিনারায় চাপাও।
আসিল
মেঘ জমেছে, মনে হয় ঝড় আসবে, আবার মনে হয় বৃষ্টি হতে পারে, তাই তো আর বিলম্ব নয়, ডিঙ্গা কিনারায় চাপাও।
ও ভাই রে বাউরে কি নেতা লাহাইল। আসিল পুয় পাইনা ও ভাই রে বাউরে পোবা নেতা লাহাইল।
মাঝি কর্ণধর, ঝড় উঠেছে, ঝড়।
সাইর কুয়ু নাই পবন গোজাইয়া ডিঙ্গা সাগরে ডুবাইল।
আহ পিতা, আপনি কোথায় পিতা? আমাকে বাঁচাও পিতা, আমি যে মরে যাচ্ছি পিতা। আহ পিতা, কোথায় রইলেন প্রাণের না গো পিতা, পিতা বাঁচাও না ইহায়া মারে হে গো। পিতা আপনি কোথায় পিতা? আমাকে বাঁচাও পিতা, আমি যে মরে যাচ্ছি পিতা। হাই গো কোথায় রইলেন তোরা ইহার নাম রে ভাই গো, ভাই গো বাঁচাও না ইহায়া মারি হে গো। পিতা আমি কোথায় পিতা? আমাকে বাঁচাও পিতা। হাই গো কোথায় রইলেন প্রাণে হের না গো মাগো, মাগো বাঁচাও না হায়া মারি হে। আপনি কোথায় পিতা? আমাকে বাঁচাও পিতা।
হাই গো আপনার পুত্র যাচ্ছে পিতা মাহারা, পিতা বাঁচাও না ইহায়া শিয়া। পিতা আমরা কোথায় পিতা? আমাকে বাঁচাও পিতা। হাই গো বিহিদে সবই পাইছে এ নারী কাহারো কারো সন্তান মহা ইহারা যায়। আমাকে বাঁচাও পিতা, আমি যেমন যাচ্ছি পিতা, আমরা কোথায় পিতা? হাই গো দেশের কেহ না জানিলে ইহাকে ভালো আগে হে যা ইহাবে মায়ে। আমরা কোথায় মা? আমাকে বাঁচাও মা, আমি যেমন যাচ্ছি মা। হাই গো ইয়া মা রোনা বড় নারে ওয়ে ভালো কালি দেহে এসা ওরে। আমরা কোথায় পিতা? আমাকে বাঁচাও পিতা, আমি যেমন যাচ্ছি পিতা। হাই গো কি অপরাধ করছি এলাম রে পদ্মা, পদ্মা মাথায় দি ইলি কারি গো। পিতা আমরা কোথায় পিতা? আমি যেমন যাচ্ছি পিতা। আহ পিতা আমরা কোথায় পিতা? আমি যে মারা যাচ্ছি পিতা, পিতা।